নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে অনুষ্ঠিত হয় শ্রীরামচন্দ্রের জন্মতিথি রাম নবমীর ব্রত। অযোধ্যার রাজা দশরথ এবং তার স্ত্রী মা কৌশল্যার গর্ভে শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল। রামচন্দ্রকে সন্তানরূপে পাওয়ার জন্য রাজা দশরথ পুত্রেষ্টি যজ্ঞ পালন করেছিলেন। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরাম, তিনি পুরুষোত্তম নামেও পরিচিত। আজকের পর্বে আমরা জানব রাম নবমী ব্রত পালন করলে কি হয় এবং রাম নবমীতে ভগবান শ্রীরামচন্দ্রকে সন্তুষ্ট করতে তাকে কি ভোগ আমরা নিবেদন করব, রামনবমীতে পালনীয় কয়েকটি উপায় যার মাধ্যমে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থপ্রাপ্তি, সুস্বাস্থ্য সকল ক্ষেত্রেই উন্নতি হবে। আসুন জেনে নেওয়া যাক। শ্রীরামচন্দ্রের জন্মতিথি রামনবমীর ব্রত প্রাচীনকাল থেকেই সনাতন ধর্মাবলম্বীরা পালন করে আসছেন। রামায়ণের রচনা হয়েছে প্রায় হাজার হাজার বছর আগে, তখন থেকেই পালিত হয় রামনবমীর ব্রত। আমাদের সনাতন ধর্মে যত ব্রত আচার অনুষ্ঠান রয়েছে, রামনবমী হল তাদের মধ্যে অন্যতম। এই ব্রত পালন করলে সংসারে কখনো দুঃখ কষ্ট আসে না। একজন ব্যক্তি ধন সম্পদ, সুস্বাস্থ্য, সুখ শান্তিতে ইহজগতে বাস করতে পারেন এবং তার সন্তান প্রাপ্তিও হয়। আমাদের সনাতন হিন্দু ধর্মে যে কোনো দেবী বা দেবতার ভোগে আমরা যে বিশেষ বিশেষ নৈবেদ্য নিবেদন করি তার মধ্যে পায়েস হলো অন্যতম। পায়েস বা ক্ষীর আপনি ভগবান শ্রীরামচন্দ্রকে অর্পণ করতে পারেন। এই ক্ষীর সাবুদানার হতে পারে, চালেরও হতে পারে। আপনার পরিবারের ঐতিহ্য অনুসারে আপনি এটি নিবেদন করতে পারেন। এছাড়া ভগবান শ্রীরামচন্দ্রকে আপনি হলুদ রঙের মিষ্টি অর্পণ করুন, লাড্ডু দিতে পারেন, কেশরি লাড্ডু, বুন্দি লাড্ডু এবং বেসনের লাড্ডু। এই তিন রকম লাড্ডুই ভগবান শ্রীরামচন্দ্র পছন্দ করেন। তার সাথে সাথে রাম ভক্ত হনুমানও পছন্দ করেন। ভগবান শ্রীরামচন্দ্রের ভোগে আপনি পঞ্চামৃত অর্পণ করবেন। পঞ্চামৃত আমাদের সনাতন ধর্মে যে কোনো দেবী এবং দেবতার প্রসাদে অর্পণ করা হয়। রামচন্দ্র যেহেতু বিষ্ণুর অবতার ছিলেন, তাই তার ভোগে তুলসী পাতা অবশ্যই দেবেন। এছাড়া পানকাম নামে এক ধরনের পানীয়, শীতল পানীয়, ঠান্ডা পানীয় রামনবমী উপলক্ষে শ্রীরামচন্দ্রকে অর্পণ করা হয়। এটি তৈরি করতে যে উপকরণগুলি ব্যবহার করা হয় সেগুলির মধ্যে গুড়, এলাচ, শুকনো আদা, লবণ, কালো মরিচ প্রয়োজন হয়।
এবং এখানে দুধ দেওয়া হয়। আরও একটি ভোগ রয়েছে যেটি দক্ষিণ ভারতে বিশেষভাবে ভগবান শ্রীরামচন্দ্রের পুজোতে রামনবমীতে দেওয়া হয়। এটি মাখনের মতো একটি প্রসাদ যেটিকে নির্মোর বলে। এটি এই গ্রীষ্মকাল শুরু হয়ে যাচ্ছে, এই গ্রীষ্মে চৈত্র মাস গ্রীষ্মকালে অনেকটা বাটার মিল্কের মতো এবং শীতল পানীয়, এটি আমাদের শরীরকে ঠান্ডা রাখে। দক্ষিণ ভারতে বিশেষ করে অন্ধ্রপ্রদেশে চালিমিদি নামে এক ধরনের লাড্ডু জাতীয় একটি মিষ্টি শ্রীরামনবমীতে ভগবান শ্রীরামচন্দ্রের পুজোতে দেওয়া হয়। এটি সুস্বাদু এবং খুব নরম হয়, লাড্ডুর আকারে তৈরি করা হয়। কাঁচা চাল, নারকেল কোড়া, ঘি, গুড়, এলাচ দিয়ে এটি প্রস্তুত করা হয়। গণেশজিকেও এই চালিমিডি দেওয়া হয়। আরও এক প্রকারের মিষ্টি রয়েছে যেটি ভগবান শ্রীরামচন্দ্রের সাথে সাথে তার ভক্ত হনুমানজিরও খুব প্রিয়। এই খাবারটি তৈরি করতে আটা, ঘি, চিনি, গুড়, শুকনো ফল, এলাচ ব্যবহার করা হয়। একে রোটা বলে। রামনবমী উপলক্ষে ভারতবর্ষের অন্যান্য অঞ্চলে ভগবান শ্রীরামচন্দ্রকে বিভিন্ন ধরনের ফল দেওয়া হয়। এই সময়কার যে মৌসুমি ফল রয়েছে সেগুলি ভগবান শ্রীরামচন্দ্রকে অর্পণ করবেন। কলা অবশ্যই দেবেন, নারকেল দেবেন, মৌসম্বি, বেদানা, আঙ্গুর, আপেল এগুলো দেবেন। রামচন্দ্রের প্রিয় ফল হলো জাম। এটি যদি আপনি পান খুবই ভালো। জামও ভগবান শ্রীরামচন্দ্রকে অবশ্যই দেবেন। তাছাড়া তরমুজ, এই সময় বসন্তকালে যে রসালো ফলগুলি পাওয়া যায় সকল কিছুই দিতে পারেন। রামনবমীতে ভগবান শ্রীরামচন্দ্রকে মেথি পোলাও অর্পণ করা হয় বহু স্থানে। মুগ ডাল দিয়ে তৈরি এক বিশেষ রকমের প্রসাদ রামনবমীতে তৈরি করা হয়, ভগবান শ্রীরামচন্দ্রকে অর্পণ করা হয়। বন্ধুরা, আপনারা আপনাদের সাধ্যমতোই শ্রীরামনবমীতে ভগবান শ্রীরামচন্দ্রের পুজো করবেন। রামনবমীতে পালনীয় কয়েকটি উপায়। ভগবান শ্রীরামচন্দ্র হলুদ রঙের বস্তু পছন্দ করেন, তাই তার পুজোতে হলুদ মিষ্টি এবং হলুদ ফুল অবশ্যই দেবেন। এছাড়া পদ্ম ফুল অর্পণ করতে পারেন। রামনবমী পুজোতে আপনি যে কোনো রাম মন্দিরে একটি গেরুয়া রঙের পতাকা অর্পণ করুন। এই পতাকায় জয় শ্রীরাম লেখা থাকবে, এরকম পতাকা। এছাড়া এই দিনে আপনি অভাবীদের দান করতে পারেন। দানের মধ্যে অন্ন, বস্ত্র, অর্থ আপনার সাধ্যমতো আপনি দান করুন। রামনবমীর দিনে আপনি ভগবান শ্রী রামচন্দ্রের সামনে, তার মূর্তির সামনে বা ছবির সামনে একটি অক্ষত মাটির প্রদীপ জ্বালিয়ে রাখবেন, সর্ষের তেল দিয়ে, তিল তেল দিয়ে অথবা দেশি ঘি দিয়ে। নবমী তিথি চলাকালীন যেন এই প্রদীপ না নেভে। এই দিনে আপনি লবঙ্গ এবং এলাচ, দুটি লবঙ্গ দুটি এলাচ আপনি যখন পুজো করবেন তখন ভগবান শ্রী রামচন্দ্রের নৈবেদ্যের মধ্যে দিতে পারেন। তাছাড়া দুটি লবঙ্গ আপনি এই প্রদীপের মধ্যেও দিতে পারেন। এতে আমাদের সংসারের পজিটিভিটি আসে এবং নেগেটিভিটি দূর হয়। ধূপ, দীপ, সুগন্ধি ব্যবহার করে শ্রীরামচন্দ্রের পুজো করুন। রামনবমীর ব্রত অত্যন্ত পুণ্যব্রত। এই দিনে আপনি মনের ভক্তি এবং শ্রদ্ধা দিয়ে শ্রীরামচন্দ্রের পুজো করলে আপনার সংসারের উন্নতি হবে, মনস্কামনাও পূর্ণ হবে।
শ্রী শ্রী রামনবমী ব্রতের ব্রতফল, ব্রত কথা এবং পুজোর নিয়ম শুনে নেব। আসুন শুনে নেওয়া যাক। বলা হয়, রামনবমী ব্রত যদি কোনো ব্যক্তি সম্পন্ন করে তাহলে তার জীবনের কোনো কাজ অসফল হয় না, সকল কাজ সুসম্পন্ন হয়ে থাকে। ব্রত কথা। একদিন মহর্ষি সনক পদ্মযোনি ব্রহ্মার নিকট উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, মহারাজ দশরথ এবং দেবী কৌশল্যা কি কার্য দ্বারা শ্যামল সুন্দর ভগবান শ্রী রামচন্দ্রকে পুত্ররূপে লাভ করেছিলেন তা আমার কাছে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, বৎস, তুমি তাহা শ্রবণ করো, আমি বলিতেছি। একসময় মহারাজ দশরথ রানী কৌশল্যা পুত্র সুখ থেকে বঞ্চিত হয়ে ভগবান সদাশিবের আরাধনা করেছিলেন। তার পুজোয় সন্তুষ্ট হয়ে সদাশিব মহারাজ দশরথ সমীপে উপস্থিত হলেন। দশরথ সদাশিবের দর্শন লাভ করে ভক্তিগত কণ্ঠে সদাশিবের স্তব করলেন। সদাশিব বললেন, মহারাজ, আপনি কি কামনা করছেন? দশরথ বিনীতভাবে বললেন, ভগবান, আমার পুত্র নেই, কি কার্য করলে আমার পুত্র লাভ হয় তাহা আমায় বলুন। সদাশিব বললেন, হে রাজন, তুমি পুত্রেষ্টি যজ্ঞ করো, তাহলে নারায়ণ কৌশল্যার গর্ভে পুত্ররূপে জন্মগ্রহণ করবে। এই বলে সদাশিব অন্তর্হিত হলেন। অতঃপর মহারাজ দশরথ পুত্রেষ্টি যজ্ঞ আরম্ভ করলেন। কিছুদিন পর রানী কৌশল্যা দেবী গর্ভবতী হয়েছিলেন। চৈত্র মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে শুভ লগ্নে শ্রীরামচন্দ্র স্বয়ং নারায়ণ জন্মগ্রহণ করেছিলেন। সেই কারণে এই তিথির নাম শ্রীরামনবমী। কোটি সূর্যগ্রহণ অপেক্ষা এই তিথি পুণ্যপ্রদ। এই দিবস ভগবান শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে মানবগণ যে কোনো শুভ কার্য সম্পন্ন করতে পারে এবং তা ফলপ্রদ হয়। এই তিথিতে উপবাস, রাত্রি জাগরণ, তর্পণ করলে অক্ষয় ব্রহ্মলোক প্রাপ্তি হয়।
শ্রীরামনবমীতে নির্জনে বসে দশমী পর্যন্ত ভক্তিপূর্বক শ্রীরামচন্দ্রের উদ্দেশ্য করে ইষ্টমন্ত্র জপ করলে মন্ত্রের পুনশ্চারণ কার্য সম্পন্ন হয়। দশমীতে ব্রাহ্মণ দিগকে ভক্তিপূর্বক নানাবিধ বস্ত্র ভোজন করিয়ে দক্ষিণা দান করতে হয়। এই ব্রত সম্পাদন করলে ভগবান শ্রীরামচন্দ্র প্রসন্ন হয়ে মানবের অভীষ্ট সিদ্ধ করে থাকে। যারা শ্রীরামনবমী তিথিতে উপবাস করেন তারা অন্তকালে নরকে পতিত হন না। এই দিবস উপবাস করলে মানবকে আর দুর্বিষহ গর্ভযন্ত্রণা ভোগ করতে হয় না। তখন মহর্ষি সনক বললেন, হে প্রজাপতে, কি বিধি অনুযায়ী ব্রত পালন করতে হয় তার বিধান আমাকে বলুন। ব্রহ্মা বললেন, ব্রতের পূর্ব দিবস নিরামিষ ভোজন করে রাত্রিতে সংযমী হয়ে তৃণশয্যায় শয়ন করতে হয়। প্রভাতে গাত্রোত্থান এবং স্নান করত শুদ্ধাচারে সংকল্প করে প্রথমে কৌশল্যার, তৎপরে দশরথের পুজোর পর শ্রীরামচন্দ্রের পুজো করতে হয়। পরে তার পরিবারবর্গের, নবগ্রহের, দশ দিকপাল অস্ত্রগণের পুজো করতে হয়। অতঃপর মধ্যাহ্নকাল উপস্থিত হলে শ্রীরামচন্দ্রের জন্ম মনে মনে চিন্তা করতে হয়। পাদ্য অর্ঘ্য দ্বারা পূজা করে পুষ্পাঞ্জলি প্রদান করতে হয়। ব্রতীগণ এইরূপ করিয়া ওই দিবস অষ্টপ্রহরে অষ্টবিধ পূজা করিয়া ব্রতকথা শ্রবণপূর্বক রাত্রি অতিবাহিত করিবে। পরদিবস প্রাতকালে স্নান করিয়া বিধি অনুসারে ভক্তিপূর্বক শ্রীরামচন্দ্রের পূজা করিয়া যথাসাধ্য ব্রাহ্মণকে দক্ষিণা প্রদান করত ভূরি ভোজন করাইবে। অতঃপর নিজে পালন করিয়া ব্রত সাঙ্গ করিবে। শ্রীরামনবমীর ব্রতকথা শ্রবণ করলে মানব ইহলোকে ধনৈশ্বর্য, পুত্র পৌত্রাদি লাভ করে অন্তিমে ব্রহ্মলোকে গমন করেন। রোগীগণ এই ব্রতকথা শ্রবণে রোগমুক্ত হন। বন্ধ্যা নারী পুত্রবতী হয়, দরিদ্রগণ ধনবান হয়। শ্রীরামনবমী ব্রত করলে যেরূপ ফল লাভ হয়, অন্য যজ্ঞ, দান, তপস্যার তীর্থভ্রমণে সেইরূপ ফল লাভ হয় না। ব্রহ্মা বললেন, হে সনক, আমি তোমায় ভালোবাসি, এই কারণে গুহ কথা বললাম, অন্য কেহ ওই পুণ্য কাহিনী জানে না। অথ শ্রীরামনবমীর ব্রত কথা, পূজাবিধি, ব্রতফল এখানেই সমাপ্ত।
শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হনুমানজি, শ্রীরামচন্দ্রের পুজো তিনি করেন। তাই রামনবমীর এই পুণ্য তিথিতে হনুমান ভক্তরা অবশ্যই পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের পুজো করুন। তার সাথে সাথে হনুমানজিকেও সন্তুষ্ট করতে পালন করতে পারেন কয়েকটি নিয়ম। আমাদের হাতের কাছে থাকা কয়েকটি জিনিস দিয়েই হনুমানজি সন্তুষ্ট হবেন। সংকটমোচন হনুমানজি ভক্তদের দুঃখ কষ্ট দেখতে পারেন না। তিনি অতি সহজেই সন্তুষ্ট হন। অন্যদিকে বলা হয় হনুমান ছিলেন মহাদেবের একাদশতম অবতার, তাই খুব সহজেই হনুমানজি সন্তুষ্ট হন। মনের ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা এবং নিষ্ঠার সঙ্গে কাল রাম নবমীতে হনুমানজিকে পুজো করুন এই কয়েকটি জিনিস দিয়ে। হনুমানজি লাল রং ভীষণ পছন্দ করেন। একশো আটটি রক্ত জবা, লাল রঙের জবা ফুল দিয়ে হনুমানজির অর্চনা করুন। এই দিনে হনুমানজিকে কমলা অথবা লাল রঙের সিঁদুর অর্পণ করবেন। জয় শ্রী রাম লেখা একটি গেরুয়া পতাকা যে কোনো হনুমান মন্দিরে অথবা রঘুপতি নন্দন শ্রীরামচন্দ্রের মন্দিরেও অর্পণ করতে পারেন। তার সাথে একটি মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে অথবা দেশি ঘি দিয়ে অবশ্যই জ্বালাবেন রামনবমী তিথিতে। হনুমানজি গুড় এবং ছোলা খুবই পছন্দ করেন। এই সামান্য প্রসাদেই তিনি সন্তুষ্ট হন। অবশ্যই এই প্রসাদ হনুমানজিকে অর্পণ করবেন। হনুমানজির সাথে সাথে ভগবান শ্রী রামচন্দ্র লাড্ডু পছন্দ করেন। কমলা রঙের লাড্ডু হনুমানজি এবং পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রকে অর্পণ করুন। বেসন লাড্ডু, কেশর লাড্ডু, বুন্দি লাড্ডু, এই তিন রকমের লাড্ডুই হনুমানজি এবং শ্রীরামচন্দ্র দুজনেই পছন্দ করেন। আপনার সাধ্যমতো আপনি যে কোনো দিতে পারেন। হনুমানজি কলা খুবই পছন্দ করেন, তাই কলাও অবশ্যই দেবেন হনুমানজিকে। এছাড়া আপনার বাড়ির আশেপাশে যদি হনুমান বা বাদর থাকে, তাদেরকেও এই দিনে কলা দিতে পারেন, কলা খাওয়াতে পারেন। এটি খুবই শুভ। তবে সকলের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। যাদের বাড়ির আশেপাশে ছোট ছোট হনুমান বা বাদর রয়েছে, এরা অনেক সময় আমাদের কাছাকাছি চলে আসে, তাদেরকে আপনারা কলা খাওয়াতে পারেন এই পুণ্য তিথিতে বা শুভ তিথিতে। পাঁচটি, এগারোটি অথবা একুশটি যে কোনো বিজোড় সংখ্যায় অশ্বত্থ পাতা অথবা বট পাতা নিতে হবে এবং সেখানে জয় শ্রী রাম লিখে হনুমানজিকে অর্পণ করতে হবে। এতে হনুমানজি খুবই খুশি হন। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।